বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের স্বাগতম। আজকে নবম শ্রেণীর 5.3 পাঠে আমরা জানবো যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস, যেটাকে ইংরেজিতে বলা হয় ইলেকট্রনিক কনফিগারেশন অফ অ্যাটমস, যেটি আসলে কি, কিভাবে এটি গঠিত হয়েছে। যে রাদারফোর্ড এবং বোরের মডেল, তার সঙ্গে অসংখ্য বিজ্ঞানী সম্মিলিত প্রচেষ্টায় ধীরে ধীরে পরমাণুর গঠনে এবং পরমাণুতে কী কারণে কিভাবে ইলেকট্রন বিন্যাস হয় সেই রহস্য উন্মোচিত হয়। তোমাদের আগে বলা হয়েছে, সেজন্য কোয়ান্টাম মেকানিক্সের সাহায্য নিতে হয়েছিল। তোমরা যারা বড় হয়ে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে তারা সেই রহস্যময় জগতে উকি দিয়ে পুরো বিষয়টি সামগ্রিক এবং পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করতে পারবে। কিন্তু এখন নিয়মগুলো কীভাবে এসেছে তা জেনে শুধু ব্যবহার করে পরমাণুতে ইলেকট্রন কীভাবে বিন্যস্ত হয় সেটি জেনে নিতে পারো। যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়মসমূহ সম্পর্কে তোমরা আগের শ্রেণীতে কিছুটা ধারণা পেয়েছ। তোমরা জানো যে বোরের পরমাণু মডেলে পরমাণুর যে শক্তি স্তরের কথা বলা হয়েছে তাকে প্রধান শক্তি স্তর বলে এবং একে এন দ্বারা প্রকাশ করা হয়। প্রধান যে শক্তি স্তরটি রয়েছে একে এন দ্বারা প্রকাশ করা হয়। প্রত্যেকটিকে প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 2n square. এখানে এন মানে হচ্ছে 1, 2 মানে 2, 3, 4, আমরা এগুলো ধরতে পারি। ইত্যাদি হলো কক্ষপথের ধারাবাহিক সংখ্যা এবং সংশ্লিষ্ট কক্ষপথগুলো K.l.m.n, মানে প্রথম কক্ষপথ হচ্ছে কে, দ্বিতীয় কক্ষপথ হচ্ছে এল, তৃতীয় কক্ষপথ এম এবং চতুর্থ কক্ষপথ এন নামেও পরিচিত। অর্থাৎ এন সমান 1 হলে এবং 2n square সমান যদি 2 into 1 square equal 2 হয়, তাহলে তার মানে প্রথম কক্ষপথে বা শক্তি স্তর কে কক্ষপথ বা শেল সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে। আমরা জানি প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, সেভাবে এন সমান যদি 2n square সমান দুই দুগুণে এখানে 2 এর উপর বর্গ করলে হয় 4, 4 দুগুণে হয় 8, তাহলে তার মানে দ্বিতীয় কক্ষপথে বা শক্তি স্তরে এল শেলে হবে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে। এভাবে তোমরা পরের শক্তি স্তরগুলোতে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত হবে সেটি বের করে ফেলতে পারবে। বিষয়টি পরীক্ষা করে দেখার জন্য নিচের টেবিলে বিভিন্ন শক্তি স্তরের কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা শক্তি স্তরের বিন্যাসটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি কমেন্ট করো। এগুলো করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমরা যেন খুব সহজেই প্রোভাইড করতে পারি, তোমরা দেখতে পারো। এই কাজটুকু তোমরা করে রাখবে। দেখো সেক্ষেত্রে এখানে যে কাজটি দেওয়া আছে যে পারমাণবিক সংখ্যা মোল এন সমান 1, কে সর্বোচ্চ দুটি ইলেকট্রন, কারণ হচ্ছে এন সমান যদি 1 হয় কে শেলে সর্বোচ্চ দুটি ইলেকট্রন বসবে, এবং এন সমান যদি 2 হয় তাহলে এল শেলে সর্বোচ্চ 8টি ইলেকট্রন এবং এম শেলে 18টি এবং এন শেলে 32টি ইলেকট্রন সর্বোচ্চ পড়বে। তো হাইড্রোজেন যদি করা হয়, দেখো হাইড্রোজেনকে যদি কাজ করা হয় তাহলে এখানে কাজটি হবে এটি। তারপর হচ্ছে হিলিয়াম, তারপর লিথিয়াম, লিথিয়াম তার কক্ষপথ হচ্ছে 2টি, এল কক্ষপথ হচ্ছে 1টি। এরপর হচ্ছে তোমার 11 নম্বর আছে সোডিয়াম, সোডিয়াম হচ্ছে কে কক্ষপথে 2টি এবং এল কক্ষপথে সর্বোচ্চ 8টি রয়েছে এবং এম কক্ষপথে 1টি। এরপর 18 নম্বর যে মৌলটি রয়েছে সেটি হচ্ছে আর্গন। আর্গনে রয়েছে 2টি, প্রথম কক্ষপথে রয়েছে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি এবং তৃতীয় কক্ষপথে রয়েছে 8টি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর 19 নম্বরে যে মৌলটি রয়েছে সেটি হচ্ছে পটাশিয়াম। তো এখানে কে শেলে হচ্ছে 2টি, এল শেলে 8টি, এম শেলে 8টি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে দেখো ক্যালসিয়ামে রয়েছে প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি এবং তৃতীয় কক্ষপথে 8টি। এরপর যেটি রয়েছে স্ক্যান্ডিয়াম, 2টি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 9টি। এরপর রয়েছে টাইটানিয়াম, টাইটানিয়ামের হচ্ছে টিআই মানে হচ্ছে টাইটানিয়াম, এখানে প্রথম কক্ষপথে 2টি, তৃতীয় কক্ষপথে 8টি এবং তৃতীয় কক্ষপথে 10টি ইলেকট্রন রয়েছে। এরপরে 23 নম্বর যে মৌলে রয়েছে সেটি হচ্ছে ব্যান্ডিয়াম, এখানে ব্যান্ডিয়ামে রয়েছে 2টি ইলেকট্রন, 8টি ইলেকট্রন, 11টি ইলেকট্রন। এরপর রয়েছে ক্রোমিয়াম, ক্রোমিয়ামে রয়েছে 2টি, প্রথমে 2টি, এরপর 8টি, এরপর 13টি। তারপর রয়েছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ হচ্ছে 2টি, 8টি, 13টি। তারপর রয়েছে দেখো আয়রন, যে Fe মানে হচ্ছে আয়রন, প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 14টি। এরপর রয়েছে জিঙ্ক, জিঙ্কের রয়েছে 2টি, এরপর 8টি, এরপর 18টি ইলেকট্রন তোমরা দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে প্রত্যেক এই মৌলগুলো ইলেকট্রনগুলো কোন কোন জায়গায় অবস্থিত রয়েছে, কিভাবে গঠিত হয়েছে, আজকে সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব রাখবে। আমরা খুব সহজেই ভিডিওগুলো প্রোভাইড করতে পারবো তোমাদের সামনে, সুতরাং তোমরা এগুলো দেখে উপকৃত হতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। তোমরা যেন বেশি বেশি পড়াশোনা করে ভালো কিছু করতে পারো সেই কামনাই করি আমরা। প্রিয় শিক্ষার্থীরা ধন্যবাদ তোমাদেরকে।